ICC র ইতিহাসের অন্যতম একটা সেন্সেশনাল বৈঠক গতকালকে রাতে লাহোরে শেষ হয়েছে। অলমোস্ট 6.5 ঘন্টা ধরে বৈঠক হয়েছে। এর আগে BCB ভার্সাস পিসিবি একটা বৈঠক হয়েছে, সব মিলে রাত প্রায় শেষ হয়ে গেছে এই বৈঠক হতে হতে। এবং এই বৈঠকটা শেষ পর্যন্ত কি আউটপুট এনে দিল সেই জিনিসটা আজকে একটু আলোচনা করব। এখানে bangladesh পিসিবি যৌথভাবে ICC র কাছে অনেকগুলো দাবি উপস্থাপন করছে, অনেকগুলো। তার ভেতরে বেশ কিছু দাবি আছে মোরাল দাবি, নৈতিক দাবি, যেগুলো আসলে ICC কে বোঝায় দিচ্ছে যে ICC নৈতিক জায়গায় নাই। এই দাবিগুলো সব এক একে বলবো যে bangladesh কি কি পাচ্ছে, মানে কি কি দাবি করছে সেখানে, যে আমাদেরকে এই টুর্নামেন্ট দিতে হবে, এই ক্ষতিপূরণ দিতে হবে, পার্টিসিপেশন মানি দিতে হবে। পাকিস্তানও সেরকম কিছু দাবি করছে এবং অলমোস্ট প্রায় সব দাবিতে ICC র পক্ষ থেকে সম্মতি জানানো হয়েছে। যদিও কোনো ডিক্লারেশন এখনো পর্যন্ত আসে নাই, কারণ ICC এটা আবার ICC বোর্ডে তুলবে আজকেই। ICC বোর্ডের হয়তো একটা ভার্চুয়াল সভা হবে, আর পিসিবি এই বিষয়গুলো, যে আমরা এই বিষয়গুলোতে সম্মত হয়েছে, এটা প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে জানাবেন। সেক্ষেত্রে শাহবাজ শরীফের সম্মতি এবং ICC বোর্ডের সম্মতি, এই দুটো হওয়ার পরে একটা যৌথ ঘোষণাপত্র আসবে। তো আমরা একটু আজকে আলোচনা করব যে কি কি দাবি BCB এবং পিসিবি ওখানে করছে 15 তারিখের ভারত পাকিস্তান ম্যাচটা অনুষ্ঠিত করার বিনিময়ে, আর হচ্ছে কি কি বিষয় ICC সম্মত হয়েছে, একটা মাত্র বিষয় ICC রিজেক্ট করছে, তো সেগুলো আলোচনা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে যে জিনিসটা, সেটা হচ্ছে যে আসলে এই বৈঠকে সবার বসার ভঙ্গি, বৈঠকটা যেভাবে ICC করতে বাধ্য হলো, এই বিষয়টা কি মেসেজ দেয়। দেখেন, এই বৈঠকটা শুরু হওয়ার পর থেকে সব পক্ষ এখানে তাকায় ছিল যে কে জেতে কে হারে, গুড্ডি খেলার মতো। আমার কাছে না জয় পরাজয় জিনিসটা এই প্র্যাকটিক্যাল জিনিসের চেয়ে, যে bangladesh একটা সিরিজ পেলো, একটা কম্পেনসেশন পেলো, এগুলোর চেয়ে একটু অন্য জায়গায় জয় পরাজয় বেশি খুঁজি আমি। সেই জায়গাগুলো একটু আমি পরিষ্কার করব। যেমন কালকে সন্ধ্যা থেকে ইন্ডিয়ান বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন লোক ছড়ানো শুরু করলো যে এইটা আসলে ICC মিটিংটা করতে চায় নাই, পিসিবি আর BCB হাত পা ধরাধরি করে মিটিং করতে চাইছে। পিসিবি একটা মাত্র বিষয় নিয়ে কালকে এই মিটিং শেষে কথা বলছে, সেটা হচ্ছে যে মিটিংটা ICC অ্যারেঞ্জ করতে বলছে। ICC পিসিবি কে রিকোয়েস্ট করছে যে কোনো মূল্যে BCB কে নিয়ে তাদের সঙ্গে বসার জন্য। এখন আমার কাছে মূল জয়টা এইখানে, মূল জয়টা এইখানে। দেখেন, আমরা যখন দাবি তুললাম যে নিরাপত্তার কারণে ইন্ডিয়ায় খেলতে যাব না, তখন কার্যত আমাদের কথা কেউ শুনলই না। আমরা হয়তো ইন্ডিয়ায় যেতাম, যেতাম না, সেটা তো পরের কথা। আমাদের কাছে তো প্রপারলি আমাদের সেটা শুনতে হবে, আমরা কি কি বলতে চাই সেগুলো প্রপারলি শুনতে হবে। ওকে, আমি ধরে নিলাম ICC র প্রতিনিধিরা আসছিলেন, তারা শুনছেন।
কিন্তু শোনার পরে এক্ষেত্রে স্বাভাবিক প্রোটোকল কি, যে ওকে তোমরা ICC র অ্যাসেসমেন্টে সন্তুষ্ট হচ্ছ না, ইন্ডিয়ার অ্যাসেসমেন্টে সন্তুষ্ট হচ্ছ না, আসো আমরা তৃতীয় পক্ষ দিয়ে একটা অ্যাসেসমেন্ট করাই, বা একটু টাইম নেই, আজকেই তো বিশ্বকাপ শুরু হচ্ছে না। একটা টেস্ট প্লেয়িং নেশন যারা 1999 সাল থেকে সবগুলো গ্লোবাল ইভেন্ট খেলতেছে, সেই টেস্ট প্লেয়িং নেশনকে আপনি 24 ঘন্টার মধ্যে স্ক্রাপ করে দিলেন, তার প্রেসিডেন্টকে সেখানে কার্যত অপমানই করলেন, তাকে কোনো সুযোগই দিলেন না এটা নিয়ে সেকেন্ড থট দেওয়ার। হঠাৎ করে আমরা বিশ্বকাপে নাই হয়ে গেলাম, যেখানে আমরা বিশ্বকাপের একটা নিশ্চিত দল, আমরা টেস্ট প্লেয়িং নেশন, টি20 বিশ্বকাপ হবে, আমরা একটা ভেন্যুতে খেলতে চাচ্ছি না একটা দেশে। অন্য সব দেশের ক্ষেত্রে বিকল্প ভেন্যু অ্যারেঞ্জ করা হয়, হাইব্রিড মডেল করা হয়। আমরা এত তুচ্ছ হয়ে গেলাম, 20 কোটি মানুষের দেশের একটা বাজার, আমাদেরকে এত তুচ্ছ করা হলো। এই তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছে ICC র ইগো। এই জায়গাটা ICC আজকে যায় নাই। আমি আগামীকাল থেকে হোপফুলি একটা সিরিজ অফ কন্টেন্টস করব, যেখানে আমি দেখাবো যে আসলে ICC কিভাবে ধাপে ধাপে এখানে আসছে। যাই হোক, সেই জিনিসটা তাদেরকে একটা ইগোর গাছে পরিণত করছে। যে কেউ এই জাতীয় যৌক্তিক দাবি নিয়ে গেলে তারা পাঞ্চ করতে পারে, তারা স্ক্রাপ করে দিতে পারে। এই যে অহংবোধ, এই অহংবোধে ধাক্কা দেওয়াটা সবচেয়ে জরুরি ছিল, যে আমাদেরকে এই অহংবোধকে মাটিতে মিশায় মাথা নিচু করে এসে সামনে বসতে হবে। আমি এখানে চিরকৃতজ্ঞতা জানাই নাকভি সাহেবের প্রতি। এই যে মহসিন নাকভি, উনি যে ভঙ্গিতে বিষয়টায় রুখে দাঁড়াইছেন, শুধু রুখে দাঁড়াইছেন তাই না, 15 তারিখের যে ভারত পাকিস্তান ম্যাচ, এই ম্যাচটাকে উনি অস্ত্র বানায় যেভাবে নেগোসিয়েশনে আসতে বাধ্য করছেন ICC কে, এটা দুর্দান্ত একটা ব্যাপার, দুর্দান্ত ব্যাপার। শুধু তাই না, কালকে মিটিং এ দেখেন, মিটিংটা ইভেন দুবাইতেও হয় নাই। এই বুলবুল ভাইয়ের লাহোরে যাওয়া আর দুবাই যাওয়ার মধ্যে তো কোনো পার্থক্য নাই, দুটাতেই বিমানের দূরত্ব প্রায় একরকম। নাকভি সাহেবও অনায়াসে দুবাইতে চলে আসতে পারতেন, মানে মিটিংটা দুবাইতে হতে পারতো না, হয়নি তো। নাকভি সাহেব এটা লাহোরে ডাকছেন যে গাদ্দাফিতে আসো, গাদ্দাফিতে এসে কথা বলো, যদি তোমাদের কিছু বলারই থাকে আমার বাসায় আসো। এবং কি ভঙ্গি, আপনি এই জাস্ট ছবিগুলো দেখেন, ICC মিটিং এ ICC র সেখানে vice chairman, he was acting as chairman, তার মানে ICC চেয়ারম্যান কার্যত উপস্থিত, ICC র অন্যান্য পদাধিকারী উপস্থিত, কিন্তু সেখানে বসার ভঙ্গিটা দেখেন আপনি, মিটিং এর অ্যারেঞ্জমেন্টটা দেখেন, বুলবুল ভাই এবং নাকভি সাহেব হচ্ছে শীর্ষ চেয়ার দুটোতে, যে দুটোতে আসলে প্রেসিডেন্ট সেক্রেটারি যে কোনো মিটিং এর শীর্ষ দুই ব্যক্তি বসা থাকেন, এবং ICC কর্মকর্তারা ডান পাশের একটা সারিতে দুজন বসছেন। This is placement. এইটা হচ্ছে সোজাসুজি নাকভি সাহেব বলে দিলেন যে বুলবুলকে মানে bangladesh কে গুরুত্ব দিলে তবে আমার সঙ্গে তুমি আলাপ করতে পারবে, তার আগ পর্যন্ত না। এই যে বলে না যে বডি ল্যাঙ্গুয়েজ, এটাই আমাদের উইন। এই যে এইটাই হচ্ছে ICC ইগোটা একদম ভেঙে দেওয়া, ভেঙে মাটিতে মিশায় দেওয়া। যে ওই যে জয়শার দাপটে, বিজেপির দাপটে যে ইগো দেখাইছিল, 24 ঘন্টার মধ্যে bangladesh কে স্ক্রাপ করছিল, ভালো করে কথাগুলোও শোনো নাই, একটা থার্ড পার্টি অ্যাসেসমেন্টও করো নাই, আজকে তুমি মাথা নিচু করে লোকজন নিয়ে এখানে আসতে বাধ্য হয়েছো। তুমি জয়শা পালায় গেছো, তুমি ইয়েতেই নাই, সিনারিওতেই নাই, তুমি ICC র অন্যান্য কর্মকর্তাদের কাছে আশ্রয় নিছো। যে ICC র ডেপুটি চেয়ারম্যানের মতো অ্যাক্টিং করতেছেন উসমান খাজা, তিনি এসে ICC র প্রতিনিধিত্ব করতেছেন। ICC র সংযোগ গুপ্ত ভার্চুয়ালি সিইও ভার্চুয়ালি যুক্ত হয়েছে, মানে জয়শারে দিয়ে এটা আর সলভ হবে না, তারা বুঝে ফেলছে। জয়শা সাইড লাইন হয়ে গেছে। পুরো ব্যাপারটারে আমি দেখতে চাই এই জায়গা থেকে, কি পাইলাম কি পাইলাম না, এটা অনেক তুচ্ছ আলোচনা। এই যে ইগো ভেঙে দিতে পারা, এই যে মাথা নিচু করে এসে বসাতে পারা, এটাই হচ্ছে মূল জয়। তারপরে কি হবে না হবে পরের কথা, না তারপরেরটাও কম হচ্ছে না একেবারে। হ্যাঁ, আমরা বিশ্বকাপ মিস করছি, এইটা অতি অবশ্যই আমাদের জন্য বিশাল ক্ষতি, সেজন্য আমরা দায়ী না। আবারও বলি, আমরা দায়ী না। আমরা বিশ্বকাপ খেলতে চাইছিলাম, আমাদের ন্যায্য দাবি ছিল ভেন্যু বদলানোর, সেটা বদলানো হয় নাই, আমাদের স্ক্রাপ করে দেওয়া হয়েছে, খুবই তুচ্ছভাবে আমাদেরকে স্ক্রাপ করা হয়েছে। ফলে বিশ্বকাপ মিসের যে আবেগের জায়গাটা, এটা ফিরে আসবে না। এটা 2026 বিশ্বকাপ আমাদের জন্য ক্ষত হয়ে থাকবে। তবু ক্ষত প্রলেপ হিসাবে আমরা কিছু জিনিস ICC থেকে পেতে যাচ্ছি, সেই জিনিসগুলো নিয়ে ধাপে ধাপে আলোচনা করি যে পিসিবি আসলে কি কি দাবি তুললো। প্রথমে পিসিবি নিজের জন্য কি কি দাবি করছে সেটা বললে, পিসিবি ওখানে নিজের জন্য না খুব বড় দাবি কিছু করে নাই, আমার কাছে এটা ভাল লাগছে। নিজের জন্য দেওয়ার যা দাবি করছে, বিসিবির জন্য তার চেয়ে বেশি দাবি করছে। নিজের জন্য সবচেয়ে বড় দাবি করছে যে তাদের রেভিনিউ পার্সেন্টেজ বাড়াইতে হবে। তারা তো খুব তুচ্ছ একটা রেভিনিউ পায়, বা পাকিস্তানের যে মার্কেট সে তুলনায় তুচ্ছ একটা রেভিনিউ পায়, 5 দশমিক কত পার্সেন্ট মাত্র, সেটা একটু বাড়ানোর জন্য বলছে। এছাড়া পাকিস্তানের মাটিতে একটা টুর্নামেন্টের কথা বলছে তারা, একটা ICC টুর্নামেন্টের কথা। আর হচ্ছে মোরাল কতগুলো দাবি করছে যে ICC কে এটা কনফার্ম করতে হবে যে কোনো দ্বিপাক্ষিক সিরিজেও যদি কেউ মুখোমুখি হয় তাদেরকে সমস্ত ক্রিকেটীয় প্রোটোকল মানতে হবে। আর ICC ইভেন্টে ইন্ডিয়া পাকিস্তান বা যে কোনো দুই দল মুখোমুখি হলে হ্যান্ডশেক করা, পরস্পরের সঙ্গে সৌজন্যমূলক আচরণ করা, ম্যাচ শেষে ট্রফি কালেকশনের প্রোটোকল ফলো করা, সব কিছু করতে হবে। এটা করতে প্রত্যেকটা সদস্য রাষ্ট্রকে ICC কে বাধ্য করতে হবে। এটা ছিল ICC সবচেয়ে পাকিস্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি। আপনি দেখছেন কোথায় আঘাতটা করছে, মোরাল জায়গাটায় আঘাত করছে। এই যে গত কিছুদিন ধরে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড যে নোংরামি শুরু করছে, ম্যাচ খেলবে পাকিস্তানের সঙ্গে টাকার জন্য, না খেললে তো এই যে আজকে পাকিস্তানের সঙ্গে খেলার জন্য গিয়ে হাত পা ধরতেছে। কেন রে ভাই? পাকিস্তানরে তোমরা দুই চোখে দেখতে পারো না, পাকিস্তানের সঙ্গে শত্রুতা অমুক তমুক, পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলার এত আগ্রহ কিসের? পাকিস্তান খেলবে না বলছে, খেলুক না, জরিমানা টরিমানা করে দিয়ে চলে যাও, কি দরকার তাদের গিয়ে পীড়াপিড়ি করার? না, তা তো হবে না, টাকা লাগবে, টাকা লাগবে, টাকার সময় পাকিস্তান ভাই, পাকিস্তান স্যার, পাকিস্তান স্যার আমরা আসছি, একটু ম্যাচটা খেলেন, কিন্তু হ্যান্ডশেক করবো না, পাকিস্তানের পিসিবি চেয়ারম্যান বলে এসিসি চেয়ারম্যানের কাছ থেকে ট্রফি নিব না, কি সব আউল ফাউল আচরণ, তারাই মোরাল জায়গাটা হিট করছে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। ওকে, bangladesh এর জন্য যে যে দাবি করা হচ্ছে সেই দাবিগুলো হচ্ছে bangladesh ক্রিকেট বোর্ডকে প্রথমত যেটা অলরেডি ICC আগে অফার করছে, যে এই যে শুরুতে যে গুঞ্জনগুলো ছড়াইছিল, জরিমানা করা, bangladesh এর এফটিপিতে প্রভাব ফেলা, মানে bangladesh এর সঙ্গে অন্যান্য দেশগুলো দ্বিপাক্ষিক সফর ঠিক মতো করবে না, অমুক তমুক, এগুলো আসলে আগেই রিজলভ, এই মিটিং এর আগেই এগুলো কিছু করা হবে না। bangladesh এর বিপক্ষে কোনো শাস্তিমূলক কথা তো দূরে থাক, স্বাস্থ্য মানে ভিন্ডিকটিভ কথাও বলা হবে না, শাস্তিমূলক ব্যবস্থা তো দূরে থাক। কিন্তু পিসিবি এখানে পরিষ্কার দাবি তুলছে, যেটা আমি আগেও বলছি যে আমি জানতাম শুধু পার্টিসিপেশন মানির দাবিটা করা হবে, সেটাও দিতে ICC প্রস্তুত বলেই জানতাম। কিন্তু পিসিবি দাবি করছে শুধু পার্টিসিপেশন মানি দিলে হবে না, তারা এই যে বিশ্বকাপ খেলতে না যাওয়ায় তাদের যে মান সম্মানের ক্ষতি হয়েছে এই ক্ষতিপূরণ দিতে হবে। সেটার পরিমাণটাও তারা একটা ধারণা দিচ্ছে, সেটার পরিমাণটা হচ্ছে পার্টিসিপেশন মানির ডাবল। মানে পার্টিসিপেশন মানি হিসাবে আমরা যদি ওখানে 1 টাকা পেতাম, তাহলে আরো 2 টাকা আমাদেরকে দিতে হবে, হচ্ছে মোট 3 টাকা দিতে হবে হচ্ছে আমাদেরকে কম্পেনসেশন এবং পার্টিসিপেশন মানি বাবদ। সেটা ICC মেনে নিছে যে ওকে, bangladesh কে এটা দেওয়া হবে। bangladesh কে আর কি দেওয়া হবে? bangladesh কে রাজস্বের পার্সেন্টেজ খুব সামান্য হলেও বাড়ায় দেওয়া হবে। bangladesh যে রাজস্ব পায়, ওই আমাদের এখানে একটা স্লোগান উঠছিল না যে bangladesh বিশ্বকাপ বয়কট করলে bangladesh এর ক্রিকেট শেষ হয়ে যাবে, ICC থেকে আর টাকা পয়সা পাবে না। ওই দেখা গেল যে বিশ্বকাপ বয়কট করে আমাদের ICC থেকে পাওনা বাড়তেছে, আর রেভিনিউ bangladesh এরটা বাড়ানোর ব্যাপারে ICC একমত হয়েছে। অল্প পার্সেন্টেজ, খুব সামান্য, বোধহয় 1 পয়েন্ট সামথিং বাড়বে, আমরা পাই তো বোধহয় 2 পয়েন্ট সামথিং, সেখানে ও আর 1 বাড়লে তো অনেক বেড়ে যাবে। তো এটাও একটা বিরাট জয়, বিরাট জয়। এবং bangladesh কে একটা ICC ইভেন্ট এককভাবে আয়োজন করতে দেওয়া। bangladesh আগেও এককভাবে ICC ইভেন্ট করছে, এজ লেভেল টুর্নামেন্ট। ওখানে আমি যতদূর শুনছি বুলবুলের দাবি ছিল, যেটা আমি আগেই বলছিলাম যে ইমিডিয়েট ইফেক্টে, মানে এই 2026-এ bangladesh এ একটা ছোট গ্লোবাল টুর্নামেন্ট করা, 4 দেশীয় বা 3 দেশীয় ভারত পাকিস্তানকে নিয়ে। তো সেইটার ব্যাপারে না ICC আসলে উইন্ডো নিয়ে খুঁজে পাচ্ছে না। এমনকি এখানে আসলে পাকিস্তানকেও পাওয়া, মানে পাকিস্তানও ঠিক বুঝতেছে না যে bangladesh কে কোন উইন্ডোতে এসে bangladesh, ইন্ডিয়া, পাকিস্তান 3 দলেরই সময় মিলে এরকম কোনো উইন্ডো 2026 আসলে বের করা যাচ্ছে না। স্টিল সেটার একটা পসিবিলিটি আছে সেপ্টেম্বরের দিকে। সেপ্টেম্বরের দিকে পাকিস্তানের একটা সিরিজ আছে, যেটা যদি পাকিস্তান শিফট করতে পারে, একটু এদিক ওদিক করতে পারে, তাহলে এরকম একটা টুর্নামেন্ট হতে পারে। কিন্তু এটা খুবই আনঅফিসিয়াল। অফিসিয়াল কি? অফিসিয়াল হচ্ছে bangladesh কে 2028 আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ একক আয়োজনের সত্ত্ব দেওয়া হবে, একটা ICC ইভেন্ট দেওয়া হবে। এটা ICC কথাই দিয়ে দিছে যে bangladesh কে আগামী 2 বছরের মধ্যে একটা ICC ইভেন্ট অন্য কোথাও ছিল সেটা তুলে এনে bangladesh কে দিয়ে দেওয়া হবে। এটা কিন্তু আমাদের মূল দাবিতে, মানে আমি যখন বুলবুল ভাই এখান থেকে ফ্লাই করে তখন মোটামুটি জানি যে bangladesh কি কি চাইতে যাচ্ছে, তার মধ্যে আমাদের ছিল না। এটা পাকিস্তান ইম্পোজ করছে। পাকিস্তান নিজেও যেমন একটা ICC ইভেন্ট চাইছে, bangladesh এর কাছেও bangladesh এর জন্য একটা চাইছে। তো bangladesh কে সিনিয়র টুর্নামেন্ট দিচ্ছে না ICC, Champions Trophy, T20 World Cup বা ওয়ানডে ওয়ার্ল্ড কাপ এরকম কিছু দিচ্ছে না, আরেকটা আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ দিচ্ছে। পাশাপাশি এবছর ওই যে একটা ত্রিদেশীয় টুর্নামেন্টের পসিবিলিটিস থেকে যাচ্ছে। এটা কিন্তু এমন না যে ICC রাজি হয় নাই, ICC এবং ইন্ডিয়া রাজি হয়েছে, কিন্তু মুশকিল হচ্ছে উইন্ডোটা বের করা। এটা শেষ পর্যন্ত পিসিবি বলছে যে যদি 26-এ উইন্ডো না করা যায় তাহলে আমরা 27-এ একটা উইন্ডো বের করে ফেলবো, বের করে তিন দল এক মিলে খেলে ফেলবো। এখানে কোনো ইগোর ব্যাপার কারণ নাই, মূলত যে সময়ের বের করা যাচ্ছে না। আরেকটা হচ্ছে পাকিস্তান খুব কড়াভাবে বলছে যে bangladesh কে কোন রকম bangladesh এর এফটিপিতে হাত দেওয়া যাবে না, বাড়ানো ছাড়া কমানো যাবে না। মানে যেটা একটা ভীতি থাকতে পারে যে এইসব সব শর্ত মেনে নিয়ে শেষ পর্যন্ত bangladesh কে ছোট ছোট করে সাইজ করা, সেগুলোর ব্যাপারে অবশ্য পাকিস্তান আরেকটু শক্ত একটা দলিল করে রাখতেছে। সেটা হচ্ছে যে পাকিস্তানের দাবির মধ্যে ওই যে আগেই বলছিলাম যে পাকিস্তানে একটা ছোট্ট সফর ইন্ডিয়ার, এটা নিশ্চিত করতে হবে। তো সেটাও ICC এবং ওখানে তো আসলে বিসিসিআই লোকেরাও ছিল ভার্চুয়ালি, যেটা গোপন রাখতে চেষ্টা করছে ICC, গোপন থাকে নাই। বিসিসিআই একমত হচ্ছে যে শুধু গাদ্দাফিতে, যেহেতু গাদ্দাফি তো দুর্গের মতো, ও শুধু গাদ্দাফিতে একটা দ্বিপাক্ষিক সিরিজ তারা খেলবে, হয়তো একটা টেস্ট, তিনটা ওয়ানডে বা দুটো টি-20 এরকম একটা সিরিজ খেলে আসবে। এবং সবচেয়ে বড় কথা যে এই পুরো যে এগ্রিমেন্টটা, প্যাকেজগুলো, এই পুরো প্যাকেজগুলো ICC কে সাক্ষী রেখে, না, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডকে সাক্ষী রেখে ICC র সঙ্গে একটা চুক্তি হইতে যাচ্ছে আলাদা, এটা এফটিপির বাইরে একটা চুক্তি হইতে যাচ্ছে। এই চুক্তিটা হলে তবেই, এই চুক্তিটায় সব পক্ষ সই করলে তবেই পাকিস্তান 15 তারিখ খেলতে নামবে। হ্যাঁ, একটা দাবি সরাসরি রিফিউজড হচ্ছে, সেটা হচ্ছে যে পাকিস্তান তাদের রাজস্বটা অনেক বাড়াইতে বলছিল। ওরা তো 5 দশমিক কত পার্সেন্ট পায়, ওরা বোধহয় প্রায় 10% দাবি করছিল। এটা স্ট্রেট ওয়ে ICC refuse করে দিছে। তবে যতদূর গুঞ্জন যে কিছু রাজস্ব বাড়াইতে রাজি আছে তারা, হয়তো ওই bangladesh কেও যেরকম সামান্য বাড়ায় দেওয়া হবে, পাকিস্তানকেও হয়তো সামান্য বাড়ায় দেওয়া হবে। এখন এই পুরো প্যাকেজগুলোর ব্যাপারে আমরা যা বুঝতেছি, পাকিস্তান থেকে লোকজন যা জানাচ্ছেন, ICC থেকে যা জানা যাচ্ছে, তাতে যে সব পক্ষ আসলে একমত হয়ে গেছে। bangladesh যা যা পাচ্ছে, পাকিস্তান যা যা পাচ্ছে, এবং আর কতগুলো ব্যাপার মোরাল গ্রাউন্ডে ICC কে স্বীকার করতে হবে যে যৌথ বিবৃতি আসবে সেখানে যে bangladesh এর সঙ্গে যে গতিতে যেভাবে bangladesh এর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা ভুল ছিল, এই জিনিসটা ওখানে স্বীকার করতে হবে ওই যৌথ বিবৃতিতে। এইটা সবচেয়ে মোরাল বড় জয় হবে। তো এই জিনিসগুলো আসতে একটু সময় লাগবে। পিসিবি থেকে জানানো হয়েছে 48 ঘন্টা সময় লাগতে পারে, কারণ ICC র যে প্রতিনিধি দল ওখানে গেছিলেন উসমান খাজার নেতৃত্বে, ভাইস চেয়ারম্যান, উনি চেয়ারম্যান হিসেবে অ্যাক্ট করতেছেন এই পুরো ব্যাপারটায়। ওনাকে তো এটা আবার বোর্ডের অনুমোদন নিতে হবে। হ্যাঁ, কাগজের ব্যাপার, যেহেতু ইন্ডিয়ানরা ওখানে উপস্থিত ছিল, সঞ্জয় গুপ্ত নিজেই উপস্থিত ছিল, ফলে এটা অনুমোদন পাইতে সময় লাগবে না। পাকিস্তানের ক্ষেত্রে পাকিস্তান যেহেতু এই ব্যাপারটার সঙ্গে শাহবাজ শরীফ নিজে জড়াইছিলেন, কারণ আপনারা জানেন বেলুচিস্তান, তারপরে সীমান্ত নিয়ে নানা রকম ইস্যুতে শাহবাজ শরীফ এটা সরাসরি এটার সঙ্গে ইনভলভ হয়ে গেছিলেন। ফলে ওনার একটা অনুমোদনের ব্যাপার আছে। বিসিবিকে তো তাকে বলতে হবে যে আমরা এই দাবি করছিলাম, এই সে পাইছে জিনিসটা। উনি অনুমোদন দিলে দুই পক্ষ আবার পরস্পরকে জানাবে যে ওকে, আমরা যার যার অনুমোদন পেয়ে গেছি। এবার একটা যৌথ বিবৃতি আসবে। এর আগ পর্যন্ত কোনো পার্টি সরাসরি প্রেসরে কিছু বলবে না, অফিসিয়ালি প্রেসরে কিছু বলবে না। ইনফ্যাক্ট এর আগে পরে কখনোই এই মিটিং নিয়ে কোনো পক্ষ প্রেসরে কিছু বলবে না। এবং আপনাদের একটা জিনিস জানায় রাখি, আপনাদের হয়তো অনেকেরই হিসাব মিলবে না আজকে দুপুরের পর থেকে যে কই অফিসিয়ালি তো কোথাও বা 48 ঘন্টা পরে গিয়েও কোথাও এই যে সমঝোতার যে পয়েন্টগুলো এগুলো আসতেছে না, এগুলো অফিসিয়ালি আসবেও না। এগুলা আসলে চুক্তি করা ইয়ে করা যায় না, ডিসক্লোজ করা যায় না। এগুলা বলে NDA, non disclosure agreement, NDA অবস্থায় থাকবে। যদি শুধুমাত্র এটা ভঙ্গ হয় তাহলে মামলা করা যাবে, তা না হলে এটা প্রকাশ্যে কোনো বোর্ড জানাতে পারবে না, তার এখতিয়ার নাই। তবে গোপনে গোপনে তো নিশ্চয়ই জানবেন, সেটা আলাদা ব্যাপার। তবে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মিটিংটা। মিটিংয়ে কিছু রেজাল্ট হোক বা না হোক, এই যে সবাই মাথা নিচু করে লাহোরে যেতে বাধ্য হলো, এই যে বুলবুলের সামনে বসে বুলবুলকে বলতে হলো যে ভাই আপনি কি চান বলেন, আপনি সন্তুষ্ট হলে ম্যাচটা হবে, this is win, this is win. আমাদের দরকার ছিল ICC ইগোতে আঘাত করা। আমি চাই ICC তার এই স্বৈরাচারী অবস্থান থেকে আস্তে আস্তে সরে আসুক, ICC একটা ডেমোক্রেটিক প্রতিষ্ঠানে পরিণত হোক। হ্যাঁ, সেটার জন্য হয়তো ওই যে আমরা ভাষার জন্য রক্ত দিচ্ছি, আমরা স্বাধীনতার জন্য রক্ত দিচ্ছি, ICC রিফরমেশনের জন্য আমাদের স্যাক্রিফাইসটাও অনেক বড় হলো, আমাদের একটা বিশ্বকাপ স্যাক্রিফাইস করতে হলো। এর বিনিময়ে যে ICC মাথা নিচু করলো, এখন রিফরমেশনের আলোচনাও শুরু হবে। নিশ্চিত থাকেন, নেক্সট এজিএম থেকে রিফরমেশনের আলোচনা শুরু হবে। এই পুরো ব্যাপারটায় bangladesh ইতিহাসে একটা জায়গা করে রাখবে যে bangladesh একদিন বিশ্বকাপে না গিয়ে সেটা বিনিময়ে ICC কে রিফর্মের পথে হাঁটাইছিল। এটাই হচ্ছে জয়। জয় মানে তাৎক্ষণিকভাবে bangladesh কি পেলো না পেলো ওটা না, জয় মানে হচ্ছে ইতিহাসে কে কতটুকু অবদান রাখলো। ইতিহাসে bangladesh-এর এই অবদানটা লেখা থাকবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা।